হ্যালো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কিছু ইংরেজি শব্দ এবং তার বাংলা অর্থ। যেমন, আমি এই আসছি, এটার ইংরেজি হচ্ছে I am just coming. তারপরে একেবারেই না বা মোটেও না, not at all. তারপরে একটুও না বা নয়, not a little অথবা বিট। আপনার যেমন ইচ্ছা, অ্যাজ you wish. কেন নয়, why not. আমি কেন, why me. আমার পেট ভরে গেছে, I am full. যথেষ্ট হয়েছে, that's enough. তারপরে অনেক হয়েছে, that's too much. আস্তে যাও, go slow. আনন্দ করো, have fun. আমি বুঝতে পারলাম, I get it. আমার শীত করছে, I am cold. কী জন্যে, what for.